এই যে এই পাশে দেখেন একটা চিহ্ন আছে, লক সিস্টেম এটা, ঠিক আছে?
ওকে, হুম হুম,
দিয়ে আপনি লকটা লাগাই দিলেন, দিয়ে জাস্ট সুইচটা অন করে দিবেন, আর কোনো কাজ নাই।
ওকে। ও রে দেখেন,
সাথে সাথে কিন্তু ভাই জুস হয়ে যাবে, একেবারে একদম ন্যাচারাল জুস।
একেবারে দেখেন কতটা চমৎকার,
আবার দেখা যাবে ভাই কেমন জুস হচ্ছে সেটা কিন্তু দেখা যাবে।
সম্পূর্ণ কিন্তু ট্রান্সপারেন্ট কিন্তু হবে, খুব চমৎকার ভাবে কিন্তু দেখেন জুস কিন্তু হচ্ছে।
দেখছেন কত?
ভাই পার্ক করা যাবে না, হুন্ডার মতো গিয়ার দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ 100%। এই যে দেখেন,
হ্যাঁ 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 হ্যাঁ, মানে উপরেরটা নিচে, নিচেরটা উপরে।
দেখছেন পালসের স্পিড দেখছেন, একদম পাওয়ারফুল একটা জুসার।
ওরে ভাই দেখেন এটা আবার কেমন ভাই?
এই যে এটা লাগাই দিলেন, এখন সরাসরি আপনি এভাবে জুস খেতে পারবেন।
ওকে, একটু খেয়ে দেখান তো। দেখেন ওরে ভাই খুব চমৎকার ভাবে দেখেন, মানে একেবারে মোটা মোটা হয়েছে।
ঘন হয়ে গেছে ভাই এটা, আর একটু পানি দিলে আরেকটু এটা পাতলা হবে।
আচ্ছা আচ্ছা, আর একটু পাতলা।
যার থাকবে দুইটা, এরকম একটা থাকবে, এরকম একটা থাকবে, দুইটার সাথে কিন্তু আপনি এরকম কর্ক পাবেন।
ওকে, হুম হুম,
বেস্ট একটা কোয়ালিটি সিলভার কেস্ট, এটা হচ্ছে আপনার জার্মানির একটি প্রোডাক্ট এবং জার্মানি সরাসরি এখানে লেখাই থাকবে।
ওকে।
এই দেখেন
আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ভাই, অনেক ভালো আছি।
দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, কারণ এই রমজানে সুপার ডুপার বাম্পার একটা অফার নিয়ে আসছি আমরা এখন।
আচ্ছা আচ্ছা,
কারণ এখন প্রত্যেকটা ঘরে এই জুসারটা খুব জরুরি।
জুসার নিয়ে আসছেন, এত ছোট জিনিস।
জুসার নিয়ে আসছি অনেক। হ্যাঁ ভাই, অনেকেই মনে করে কি 4-5টা জার থাকলে অনেক ঝামেলা, এখন ঝামেলার দিন শেষ।
হুম হুম হুম, আচ্ছা,
আপনি এই যে একটা মেশিন দুইটা জার,
কিন্তু ভাই এত ছোট জিনিসে জুস হবে?
100% ভাই আমরা আজকে প্র্যাকটিক্যালি করে দেখাবো আপনাকে।
ফল রাখছেন দেখেন, মানে এইখানে কিন্তু ফল কিন্তু রাখা আছে, পেঁপে রাখবেন, তারপর হচ্ছে আপেল রাখবেন, মালটা রাখবেন, তারপরে হচ্ছে ড্রাগন ফল রাখবেন।
হ্যাঁ, এই যে ফল রেখে দিয়েছি এখানে, যে কোনো ফল জাস্ট আপনি এই যে এইভাবে ফলটা ঢুকিয়ে দিবেন।
ওকে
এই যে দিয়ে দিচ্ছি আমি, এই যে এরকম আরো কিছু দিয়ে দিই, যে কোনো ফ্রুটসও আপনার এটাতে হবে।
ওকে ওকে ওকে, হুম হুম হুম,
জাস্ট আপনি অল্প পরিমাণ মতো একটু পানি দিয়ে দিবেন।
ওকে, পানি জাস্ট একটু দিয়ে দিবেন। কিন্তু ভাই এই পানিটা লিক টিক করবে না তো?
এই যে পানি, না ভাই পানি লিক করবে না, কারণ হচ্ছে এই যে এটাতে রাবার আছে, কোনো ধরনের টেনশন নাই।
ও
এটা আপনি এভাবে জাস্ট লাগাই দিলেন, লাগাই দিয়ে এই যে এই পাশে দেখেন একটা চিহ্ন আছে, লক সিস্টেম এটা, ঠিক আছে?
হুম হুম হুম, ওকে, হুম হুম,
দিয়ে আপনি লকটা লাগাই দিলেন, দিয়ে জাস্ট সুইচটা অন করে দিবেন, আর কোনো কাজ নাই।
ওকে। ও রে দেখেন,
সাথে সাথে কিন্তু ভাই জুস হয়ে যাবে, একেবারে একদম ন্যাচারাল জুস।
একেবারে দেখেন কতটা চমৎকার,
আবার দেখা যাবে ভাই কেমন জুস হচ্ছে সেটা কিন্তু দেখা যাবে।
সম্পূর্ণ কিন্তু ট্রান্সপারেন্ট কিন্তু হবে, খুব চমৎকার ভাবে কিন্তু দেখেন জুস কিন্তু হচ্ছে।
দেখছেন কত?
ভাই পার্ক করা যাবে না, হুন্ডার মতো গিয়ার দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ 100%। এই যে দেখেন,
হ্যাঁ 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 হ্যাঁ, মানে উপরেরটা নিচে, নিচেরটা উপরে।
দেখছেন পালসের স্পিড দেখছেন, একদম পাওয়ারফুল একটা জুসার,
ওরে ভাই দেখেন খুব চমৎকার
একদম নিট এন্ড ক্লিন জুস হয়ে গেছে ভাই।
কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ,
আমরা তো ভাই ভিডিওতে ঢুকছি এখনো 30 সেকেন্ড হয় নাই।
আরে ভাই দাঁড়ান, এটা দেওয়ার সাথে সাথে জুস হয়ে যায়। আরেকটা মজার বিষয় আছে, এই যে ব্লেডটা খুলছেন না, আপনাকে কোনো ধরনের গ্লাস ইউজ করতে হবে না।
আবার কি? হুম হুম হুম,
এই যে এটা লাগাই দিলেন, এখন সরাসরি আপনি এভাবে জুস খেতে পারেন।
এটা আবার কেমন ভাই? ওকে, একটু খেয়ে দেখান তো।
দেখেন, ওরে ভাই খুব চমৎকার ভাবে দেখেন, মানে একেবারে মোটা মোটা হয়েছে।
ঘন হয়ে গেছে ভাই এটা।
আচ্ছা আচ্ছা,
আরেকটু পানি দিলে আরেকটু এটা পাতলা হবে।
আর একটু পাতলা। ওকে, মানে আপনারা যেমন খাবেন ওইভাবে কিন্তু আপনারা কিন্তু করে কিন্তু খেতে পারবেন। ব্র্যান্ড হবে
এটা ব্র্যান্ডটা হবে সিলভার ক্রেস্ট, বাংলাদেশের সব থেকে বেস্ট একটা কোয়ালিটি সিলভার ক্রেস্ট।
সিলভার ক্রাস্ট ব্র্যান্ডের কিন্তু হবে।
এটা হচ্ছে আপনার জার্মানির একটি প্রোডাক্ট এবং জার্মানি সরাসরি এখানে লেখাই থাকবে।
ওকে
এই দেখেন, যে কোনো ধরনের ফলের জুস আপনি চাইলে আদা রসুন এটার মধ্যে পেস্ট করতে পারবেন।
ভাইয়া, কত ওয়াট হবে?
ভাই এটা 300 ওয়াট হবে, 100% 300 ওয়াট এবং 100% কপার মেশিন।
অরিজিনাল? ওকে ওকে, জার থাকবে কয়টা?
যার থাকবে দুইটা, এরকম একটা থাকবে, এরকম একটা থাকবে, দুইটার সাথে কিন্তু আপনি এরকম কর্ক পাবেন।
ওকে হুম হুম
আপনি এভাবে জুস করে যদি মনে করেন যে সাথে করে নিয়ে আসতে চান, নিয়ে আসতে পারবেন, ফ্রিজে রাখতে চান রাখতে পারবেন, জুস করে ডাইনিং টেবিলে সাজা রাখতে চান করতে পারবেন।
ওকে
বাচ্চারা স্কুলে যাচ্ছে, বাচ্চাদের ব্যাগে দিয়ে দিবেন, সারাদিন ভাই সলিড একটা জুস খাবে, বাজারের ভেজালের দিন শেষ।
ওকে, যারা দর্শক এই ধরনের পোর্টেবল চমৎকার জুসারগুলো নিতে চান অবশ্যই নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু ঘাটে ঘাটে কিন্তু লক হতে হবে, সম্পূর্ণ কিন্তু সেফটি সিস্টেম দেওয়া আছে।
জি
এখন ভাই কাজ তো মোটামুটি পছন্দ হলো, দামটা কি মনের মতো থাকবে?
ভাই, একদম পানির দামে, সুপার ডুপার পানির দামে থাকবে ভাই।
ওকে, কত রাখছেন?
এটা নামই দিয়েছি ভাই বুলেট ব্লেন্ডার।
হুম হুম হুম
বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইসে এই বুলেট ব্লেন্ডার আপনারা আমার এখান থেকে নিতে পারবেন।
ওকে, কত রাখছেন প্রাইস?
ভাই এটা রেগুলার প্রাইস ছিল আপনাদের 4,500 থেকে 5,000 টাকা, আমরা এটা দিচ্ছি মাত্র 3,000 টাকায় ভাই।
ওকে, মাত্র 3000 টাকায় কিন্তু দর্শক চমৎকার এই জুসারটা কিন্তু আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
সরাসরি আসতে হলে সরাসরি চলে আসতে হবে ঢাকার নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স টাওয়ারের নিচতলায় 9 নাম্বার শপ রাসেল এন্টারপ্রাইজে আসলে এই বুলেট ব্লেন্ডারটা আপনারা নিতে পারবেন।
গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন তো?
100% 2 বছরের ওয়ারেন্টি থাকবে এটা।
ওকে, 2 বছরের ওয়ারেন্টিতে কিন্তু দর্শক আপনারা কিন্তু এই চমৎকার ব্লেন্ডারটা কিন্তু নিতে পারবেন। যারা অর্ডার করবেন স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাসেল ভাই।
আল্লাহ হাফেজ।